ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরি বল। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলে প্রণাম নিবেদন করে আজ এই হরিকথা আলোচনা শুরু করছি। তো আজকে আমার টপিকে আলোচনার বিষয় হলো যে ভগবানের পূজার সময় জল শুদ্ধি কীভাবে করব। হ্যাঁ, জল শুদ্ধির মন্ত্র কী? জলশুদ্ধির মন্ত্র সকলেরই জানা উচিত, কারণ ভগবান হলেন সচ্চিদানন্দময়। হ্যাঁ, তিনি যে কোনো প্রকারের জল তিনি গ্রহণ করেন না। অবশ্যই জলটাকে শুদ্ধ করে নিতে হবে। সেই শুদ্ধ করার মন্ত্র কী? শুদ্ধ করার মন্ত্র আমি এখানে দিয়ে দিয়েছি। এবং এই জল শুদ্ধির যে মন্ত্র আমি দিয়েছি, হ্যাঁ, এর মাধ্যমে আপনার যে কোনো দেবদেবীর পূজার সময়ও, পূজা করার সময় সেই জলটা শুদ্ধি করতে পারবেন। অবশ্যই মনে রাখবেন, ভগবানের পূজার সময় বা দেবদেবী যে কেউ হোক, পূজা করার সময় জল শুদ্ধির মন্ত্র অবশ্যই জলে পাঠ করা প্রয়োজন। প্রথমে একটি গঙ্গা জল থাকলে গঙ্গা জল ভালো, গঙ্গা জল যদি না থাকে এমনি পরিষ্কার একটু শুদ্ধ জল নিতে হবে। জল নিয়ে তার মধ্যে কিছুটা তুলসীপত্র দিতে হবে। তুলসীপত্র দিয়ে মন্ত্র একটি পাঠ করতে হবে। সেই মন্ত্রটি আমি এখানে লিখে দিয়েছি। সেই মন্ত্রটি হলো, দেখে নিন এবার। প্রথম গঙ্গা জল থাকলে ভালো, তা না হলে এমনি সাধারণ শুদ্ধ জলে তুলসীপত্র মিশিয়ে মন্ত্রটি পাঠ করতে হবে। মন্ত্রটি হলো, ওং গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। আবার বলছি, ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। আবার বলছি, ওম গঙ্গে চ, উচ্চারণটা হবে এরকম, ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। এই মন্ত্রটি পাঠ করতে হবে, জলের মধ্যে মন্ত্রটি পাঠ করতে হবে। পাঠ করে তিনবার পাঠ করতে হবে। পাঠ করার পর জলটা অটোমেটিক শুদ্ধ হয়ে যাবে। তারপর সেই শুদ্ধ জলটি পূজার সমগ্র, তারপরে জলটি শুদ্ধ হওয়ার পর পূজার সমস্ত সামগ্রীতে সেই জলটি একটু একটু করে ছিটিয়ে দিতে হবে। হ্যাঁ, এই জলশুদ্ধি মন্ত্রটি অবশ্যই, অতি অবশ্যই পাঠ করার প্রয়োজন। ভগবানের পুজো হোক বা বৈষ্ণব বৈষ্ণবী দেবতা বা গুরুদেব যারই পুজো হোক, জলশুদ্ধি মন্ত্র কিন্তু একই থাকবে। এই মন্ত্র সদা সর্বদা পাঠ করে সেই শুদ্ধ জল ভগবানকে নিবেদন করতে হবে। হ্যাঁ, মন্ত্রপাঠ বিনা অশুদ্ধ জল, জল অশুদ্ধ থাকে, সেই অশুদ্ধ জল দিয়ে ভগবানের সেবা কখনো হয় না। হরে কৃষ্ণ।